আমি বীজ সংগ্রহ করে রেখেছিলাম, এগুলো হচ্ছে গাজরের বীজ। I think এগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, এগুলোকে এখন এখানে বিছাই দিব, সারাদিনের রোদটাও পাবে, শুকায় রাখতে হবে। এগুলা বিছাই দেই, রোদে শুকাক। আরও কিছু আছে গাছে, সেগুলো নিয়ে আসি। এগুলোর মধ্যে তো বাড়াই দিতে ইচ্ছা লাগতেছে না এখন। এখানে কুয়াশার মতো পড়ছে, শিশির শিশির নামে নাম। দেখি এগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হোক আর যা হোক, নিয়ে তো নেই। নিচে I think অনেক পড়ে গেছে নিচে। আসলে আমার একজন অ্যাসিস্ট্যান্ট দরকার। কেন অ্যাসিস্ট্যান্ট দরকার? অ্যাসিস্ট্যান্ট দরকার এই জন্য যে আমার ভিডিও করে দিবে। আরে ভাই, একটা মানিজ্যত আছে, এইভাবে একা একা কতদিন করব। আমি জানি না এর মধ্যে কয়টা ভালো আছে কয়টা মন্দ আছে, বাট কিছু তো আছে। নিয়ে নেই, পরে গাছগুলো এখান থেকে তুলে ফেলে দিব। জানি না গাজরগুলো এখনো আছে কিনা। মানুষ হচ্ছে গাজর হারভেস্ট করে, আমি গাজরের বীজ হারভেস্ট করি। একটা দুইটা তো থাকবো না, সিজনে লাগামো, আবার আবার হইব। রোদের তাপে মনে করেন যে খটখটা, সমস্যা নাই, দুদিন রোদে দিলে গাজর উঠে আসছে রে। রাতে নাকি বৃষ্টি হয়েছে।
গাছের গোড়া থেকে উঠে আসতেছে। বুড়া মানুষ হচ্ছে যে কাজ করতে গেলে মুখ দিয়ে শব্দ বের হয়ে যায় না তাদের, আহ আমার শব্দ বের হয়ে যায়। আসলে আমি নষ্ট করতে চাই না একটা বীজও। একটা গাজরও যদি হয় এই বীজ দিয়ে, তাহলে আমি এই বীজ রাখবো দেখে আমি একটা গাজরও খাই নাই। কয়টা খানি গাজর খাইছিলাম প্রথম দিকে। আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন, কেন পাশ ফিরা সয়, ঘরের বিছন নিয়া কেন অন্যের ধান ক্ষেত রয়। এই হচ্ছে কবিতা, যার মাঝখান দিয়ে অনেকগুলা লাইন মিসিং হয়ে গেছে। বুড়া হয়ে গেছি তো, কাব্য চর্চা করার চেষ্টা করি আমি। আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন, কেন গাল ফুলাইয়া থাকে, কেন কথা কয় না, অথচ আমি আছিলাম তার ধ্যান, আমি আছিলাম তার কচু, That's enough I think. আমার হয়েছে নজর খারাপ। আমি কষ্ট করে লাগাইছি না, আমি ফেলবো কেন? আমি হচ্ছে গাজরের বীজ সংগ্রহ করতেছি, এর থেকে যদি হয় আগামী বছর সমস্যা কি, একটা দুইটা হইলেও হবে।
আমার ভূতে কামড়াইছিল, তাই এই গরমের মধ্যে আমি এখানে আসছি। এসে দেখি আমার এখানের মিটারের টাকা শেষ। এখন টের পাচ্ছি গরম কারে বলে। যদিও এত গরম লাগে না যতটা আমি বলতেছি, গরম এত বেশি না, কারণ এখানে অনেক বাতাস, পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে এখানে, টেনশনের কোনো কারণ নাই, অত বেশি লাগে না। তারপর ওই যে থাকে না হাহুতাশ বাঙালি, ওই হাহুতাশ করি আর কি। আমি এই বীজ রাখবো বলে একটা গাজর খাই, একটা গাজর খাই নাই বললে মিথ্যা বলা হবে। আমি খাইছি গাজর, 4-5টা খাইছি গাজর, আর খাই নাই, সব রেখে দিছি, শুধু এই বীজগুলা কালেক্ট করবো এই জন্য। এখন এগুলো দিয়ে হইলে হয়, আল্লাহ ভরসা, I hope so এগুলো দিয়ে কিছু হবে। রাখায় কম রাখি নাই, যে কয়টা ফুল ফুটছে সব রেখে দিছি, দেখা যাক কি হয়। নেক্সট ইয়ার বেশি জায়গা নিয়ে ফেলবো, এবার তো অল্প জায়গা নিয়ে ফেলছিলাম, বেশি জায়গা নিয়ে ফেলবো, দেখবো হয় কি না।